হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা বিষয় নিয়ে এই মুহূর্তে একটা সুন্দর আপডেট তোমাদের কাছে দেওয়ার জন্য আসলাম যে ভাই পিএসসি ক্লার্কশিপ নিয়ে আপডেট, যেখানে আমাদের বহু সংখ্যক ছাত্রছাত্রী মনের মধ্যে দুটো প্রশ্ন সব থেকে বেশি ছিল। সে দুটো প্রশ্ন কি? সে দুটো প্রশ্ন হচ্ছে যে স্যার পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট কবে আসবে, এটা একটা বড় প্রশ্ন। আর একটা কাট অফ কত যেতে পারে, কারণ এইটা নিয়ে আমরা খুব টেনশন করছি, তাহলে মেন্সের জন্য পড়বো। আর একটা বলছে স্যার সেফ স্কোর কত। ক্লিয়ার? এই যে তিনটে প্রশ্ন তোমাদের মাথার মধ্যে জেগেছে না, এই তিনটে প্রশ্নের উত্তর আমি এখন তোমাদের দেওয়ার চেষ্টা করব। কারণ ইউটিউবে অনেক ভিডিও আছে, কিন্তু সিস্টেমেটিকভাবে যদি আমি দেখি তাহলে কিন্তু সেরকম ভিডিও পাওয়া খুব কম। তো আমি এই ভিডিওতে তোমাদের একটা সুন্দর একটা গুছিয়ে আইডিয়া দেওয়ার চেষ্টা করব যে ভাই যে পিএসসি ক্লার্কশিপ যে পরীক্ষাটা হয়ে গেছে, 16ই এবং 17ই নভেম্বর 2024-এ। কারণ তোমরা খুব ভালোভাবে জানো যে পিএসসি ক্লার্কশিপে এই যে বিজ্ঞপ্তি সেটা ছিল 2023-এ বিজ্ঞপ্তি, তার পরীক্ষা হলো 2024-এ পরীক্ষাটা হলো, আর 24-এ যখনই পরীক্ষাটা হলো তার রেজাল্ট এখনও আসেনি। বলেছিল পার্ট 1 পার্ট 2 দুটো পরীক্ষা পেপার হবে, তো এই পার্ট 2 পরীক্ষা দেওয়ার জন্য আমরা রেডি হয়ে আছি, কিন্তু তো তার আগে রেজাল্টটা আসবে তবে তো জানতে পারবো। ইয়েস, কাট অফ কত যাবে সেই ভেবে তো আমরা পড়াশোনা করব। যারা এরকম ভাবছো তারা কিন্তু একদম ভেবো না। আমি পুরো তোমাদের অথেন্টিকভাবে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব যে কাট অফ কত যেতে পারে, কাট অফ কত যেতে পারে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব। আর পিএসসি যে ক্লার্কশিপ যে 4টে শিফটে পরীক্ষা হয়েছিল, সে প্রশ্ন পেপার নিয়ে কেমন হয়েছে প্রশ্ন পেপার সেই নিয়ে আমি যাচ্ছি না, এই নিয়ে ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, ঠিক আছে। কোনো পেপার সহজ কোনো পেপার কঠিন, সেদিকে আমি যাচ্ছি না, আমি ওদিকে কন্ট্রোভার্সির কোনো টপিকে কথা বলছি না। আমার এই ভিডিওতে আমার বলার একটাই বক্তব্য যে ভাই রেজাল্ট কবে আসবে তার একটা সম্ভাব্য ডেট বলে দেওয়া, যার ফলে তোমাদের মেন্সের প্রিপারেশন রেডি করতে সহজ হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে যে ভাই কাট অফের বিষয়টা, স্যার সেফ স্কোর কত? দেখো আমি যদি প্রথম প্রশ্নের উত্তর দিই তোমাদের এখানে খুব ভালো হবে যে এই কাট অফ কবে আসবে, মানে পরীক্ষার রেজাল্ট কবে আসবে, এই মাসে আসার সম্ভাবনা সব থেকে কম। আমি আগে বলে দিচ্ছি, আগেও বলেছি, এখনো বলেছি, পিএসসি ক্লার্কশিপের এই মাসে রেজাল্ট আসার সম্ভাবনা সব থেকে কম। যেহেতু তোমরা ফেসবুকে দেখতে পাচ্ছ নানা রকম ভিডিও, যে এই মাসে আসছে, এই মাসে আসছে। আমি বলছি ভাই এই মাসে আসার সম্ভাবনা সব থেকে কম আছে, কারণ এই মাসে শেষের দিকে আসার সম্ভাবনা আছে মিসলেনিয়াসে। মিসলেনিয়াস আসার পরই কিন্তু ক্লার্কশিপের রেজাল্ট আসবে। তো ফেব্রুয়ারি মাসে যদি না আসে তাহলে ক্লার্কশিপের রেজাল্ট কবে আসবে? সম্ভবত আমার যেটুকু মানে মনে হচ্ছে, আমি বলে দিই, আমার মনে হচ্ছে যে মার্চ মাসের 15-র পর, আর মার্চ মাসে আসার সম্ভাবনা সব থেকে বেশি। মার্চ মাসে থার্ড অ্যান্ড ফোর্থ উইক, মনে হচ্ছে থার্ড অ্যান্ড ফোর্থ উইকে কিন্তু আসবে। মার্চের থার্ড অ্যান্ড ফোর্থ উইকে কিন্তু তোমাদের রেজাল্ট কিন্তু আসার সম্ভাবনা সব থেকে বেশি, ঠিক আছে? তো মার্চ মাসে একটা প্রশ্নের সমাধান তোমরা পেয়ে গেলে। এবার কাট অফ কত থাকতে পারে এবং সেফ স্কোর কত, দেখো সঠিকভাবে বলার ক্ষমতা কারোর কাছেই নেই। আমাদের কাছে না কোনো জিন ভূত পেতনি কিছু আছে যে বলো ভাই বল কত আসবে। হ্যাঁ, একটা প্রেডিকশন করা যেতেই পারে। আমি আগেও বলেছিলাম, আমি এখনো বলছি, আমি যেটা বলেছিলাম সেটার উপরে আমি জোর দিয়ে বলবো, ঠিক আছে? দেখো দুরকম ভাবে দেখা যাচ্ছে যে ভ্যাকেন্সিটা, একটা দেখা যাচ্ছে 6 থেকে 7 হাজার ভ্যাকেন্সি, একটা দেখা যাচ্ছে 8 থেকে 9 হাজার ভ্যাকেন্সি। তো অ্যাকচুয়ালি কত ভ্যাকেন্সি? কারণ যখন ডেপুটেশন পিএসসিতে দেওয়া হয়েছিল তখন বলা ছিল যে এখনও 2-3টে ডিপার্টমেন্ট থেকে এখনও মানে ভ্যাকেন্সি লিস্ট আসেনি, তাহলে এখন 6,500 মতো ধরা যেতে পারে, 6.5 থেকে 7। তা আমরা তার উপর ভিত্তি করে কিন্তু প্রেডিকশনটা তৈরি করব। দেখো আমরা দুরকমভাবে আলোচনা করব। যদি 6.5 থেকে 7 বা 8 হওয়ার চান্স কমই আছে, যদি এরকম কিছু হয় তাহলে আমি তোমাদের বলে দিই, জেনারেলদের ক্ষেত্রে আমি আগেও বলেছিলাম, পরীক্ষার দিনও বলেছিলাম এইটা থাকবে, অনেকে আমার কথা শুনিয়েছিলে, এখন সবাই এইটাই মানছে, ঠিক আছে, যে জেনারেলদের ক্ষেত্রে 50 থেকে 55 থাকার সম্ভাবনা সব থেকে বেশি। ভাই 60 যাবে না, 60 যাবে না, ঠিক আছে। ওবিসিদের ক্ষেত্রে 48 থেকে 53 থাকা সব থেকে বেশি, থাকার সম্ভাবনা সব থেকে বেশি। ইডব্লিউএস এর 45 থাকার সম্ভাবনা সব থেকে বেশি। এবার আমি বলতে পারি ±3-4 হতেই পারে, ±3-4 হতেই পারে, কিন্তু এর মধ্যে আশা করি থাকার সম্ভাবনা বেশি। এসটিতে 38 থেকে 42 থাকার সম্ভাবনা বেশি এবং এসসিতে 42 প্লাসই থাকার সম্ভাবনা বেশি। তাহলে দেখতে পেলে, তাহলে এই যে ভ্যাকেন্সিটা নিয়ে আমরা কথা বলছি যে 6 থেকে 7 বা 7.5 জোর হাঁটলে 8 হলে কিন্তু এটা হতে পারে।
এটা কিন্তু হতে পারে। স্যার এরপর আপনি আমাকে বলুন যে যদি আরো ভ্যাকেন্সি বাড়ে, না আর বাড়বে না, এবার কমবে, কিন্তু এই ভ্যাকেন্সিটা থাকার সম্ভাবনা সব থেকে বেশি। ঠিক আছে, তাহলে তোমরা এখান থেকে বেশ কিছু উত্তর পেয়ে গেলে। এবার 2024-এ পিএসসি তো ইন্ডিকেটিভ নোটিশ জারি করে দিয়েছে, যে জারি করে কি বলেছে যে ভাই 2024-এ পরীক্ষাটা নিতে পারলাম না আমরা ওবিসি মামলা সংক্রান্ত জন্য, আমরা 2024-এ ইন্ডিকেটিভ নোটিফিকেশন জারি করেছি যেটা আমরা 25-এ পরীক্ষা নেব, এবং তারও ডেট পিএসসি ঘোষণা করে দিয়েছে, তারও ডেট ঘোষণা করে দিয়েছে। এবার তোমাদের মাথার মধ্যে প্রশ্ন হতে পারে, স্যার পার্ট 2 এর পরীক্ষা কবে হবে? হ্যাঁ, পার্ট 2 আমি যদি এইখানে লিখি তোমাদের এখানে পার্ট 2 এর পরীক্ষা কবে হবে? ক্লার্কশিপ 2023-এ যে পরীক্ষাটা 2024-এ পার্ট 1 হলো, তার রেজাল্ট তো আমরা বুঝতে পারলাম মার্চ মাসে মোটামুটি আসছে। তাহলে পার্ট 2 পরীক্ষা কবে হবে? দেখো পিএসসি যদি হিস্ট্রিটা আমরা দেখি না, রেজাল্ট বের করা 2 থেকে 3 মাসের পর কি 4 মাসের মধ্যে পুরো ব্যাপারটা, মেন্সের ব্যাপারটা ক্লিয়ার করে দেয়। তো এর পার্ট 2, ঠিক আছে, আমার মনে হচ্ছে যে যদি মার্চ মাসে পার্ট 1 মানে রেজাল্ট আসে, তার 3 মাসের মধ্যে কিন্তু হয়ে যাবে। মার্চে যদি আসে, April May June, April May June, ঠিক আছে, এপ্রিল মে জুন মাসে কিন্তু সব থেকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, সব থেকে বেশি। এবার তোমাদের কাছে আমার একটা প্রশ্ন যে তোমরা এই পার্ট 2 ক্লিয়ার কই গো, এই পার্ট 2, এই পার্ট 2-র ফ্রি ক্লাস কি চাও? তাহলে আমি তোমাদের ব্যাচ প্রোভাইড করে দেবো। আর পিএসসি ক্লার্কশিপ যেহেতু 2024-এ বলে দেওয়া হয়েছে যে 2024-এ পরীক্ষা 25-এ হবে, তার ফ্রি ব্যাচ কি চাও? ফ্রি ব্যাচ যারা কমেন্ট করবে তারাই আমরা দেবো, যে ফ্রি ব্যাচ যদি চাই তাহলে কমেন্ট করে জানিও। আর ফ্রি ব্যাচের মেটেরিয়ালস আমরা আজকে থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া শুরু করে দিলাম। ডেইলি 4টে করে মেটেরিয়ালস আমরা দেবো ফ্রি ব্যাচের। কি করে তোমরা পাবে? সবার জন্য, সবার জন্যই, ঠিক আছে। কিভাবে পাবে মেটেরিয়ালস? এই মেটেরিয়ালস তোমাকে নিতে গেলে 9332813134 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও, আমাদের টিম তোমাদেরকে গ্রুপ জয়েনের লিঙ্ক পাঠিয়ে দেবে, ঠিক আছে। এই লিঙ্কে ক্লিক করলে গ্রুপে জয়েন হয়ে যাও। আজকে থেকে কথা দিলাম তোমাদেরকে ফ্রি মেটেরিয়ালস দেবো, সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? তাহলে আর যদি ক্লার্কশিপে ফ্রি ক্লাস চাও, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো যে স্যার ফ্রি ক্লাস চাই, কারণ আমরা আগেও ক্লাস দিয়েছি ফ্রি, আইডিও ব্যাচ ফ্রি দিয়েছি, আমরা রেলে ব্যাচ ফ্রি দিয়েছি, ঠিক আছে, ডাব্লিউবিসি ক্লাস ফ্রি দিয়েছি, ঠিক আছে, আমরা এসবিআই ব্যাংকের যে ক্লার্ক বেরিয়েছিল তার ক্লাস ফ্রি দিয়েছি, ঠিক আছে। যদি তোমরা ক্লার্কশিপের ক্লাস ফ্রি চাও, ঠিক আছে, আমরা অবশ্যই ফ্রি দিয়ে দেবো, ঠিক আছে। সকলে বলবো born study অ্যাপটাকে ইনস্টল করে নাও আর এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের জন্যই আছে একমাত্র চ্যানেল যেখানে সব কিছু সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত সম্পূর্ণ ক্লাস হয়, ঠিক আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।